বুড়িমা, বুড়িমা, এ তুমি কি করলে বুড়িমা? কে তুমি? একটিবার দাও সত্য পরিচয়।
আজ শোন বলি রে পাষাণী, আমি হলাম শিবনন্দিনী, আজ থেকে জননী।
বুড়িমা, আমি বিশ্বাস করি না বুড়িমা, আমার মা এই ঘাটে আসতে পারে না।
শোন বলি রে পাষাণী, আমি হলাম শিবনন্দিনী, আজ থেকে জননী। পদ্ম পুষ্প কাননে মনে, পদ্ম পুষ্প কানন কোণে, জনম হইল আমার পদ্মেরই উপর। পায়ের জন্ম লাইলা গালি, পায়ের জন্ম লাইলা গালি, দিদবালা বার হইল আমার এতই অহংকার।
চিনতে পারিনি গো মা।
ওবে হলাম ও সুন্দরী, ওবে হলাম ও সুন্দরী, এতই অহংকার, এতই তোর অহংকার।
মাগো, ছলনা করলে তুমি অভিশাপ দিলে আমাকে। বলতে পারো মা, এই অভিশাপ হতে কি আমি কখনো মুক্তি পাবো না মা?
বেহুলা গো, সরোবরের ঘাটে দাঁড়িয়ে এত বড় অভিশাপ দানিলাম তোকে, তারপরেও তুই আজ আমাকে মা মা রবে রেখে যাস।
মা গো, মা,
বেশ, আজ যখন তুই আমাকে মা ডেকেছিস সরোবরের ঘাটে, আজ যদি তুই হবি আমার দাসী, আমি হব তোর জননী।
মা গো,
কিন্তু যে অভিশাপ আমি একবার দিয়ে ফেলেছি বেহুলা, সেই অভিশাপটা ফিরাই নিতে পারবো না রে মা।
মা, তাহলে কি আমি কোনো মুক্তির পথ পাবো না মা?
বেহুলা, মুক্তি যদি পেতে চাও তাহলে আমার এই নামে স্মরণ করে আজই নির্জন সরোবরের ঘাটে তুমি পরস্পর ডুব দাও বেহুলা।
বলো না মা। না না মনা, একটিবার যে ভুল আমি করেছি গো মা, চাই না আমি দ্বিতীয়বার কোনো ভুল করতে মা, আমি পারবো না মা।
বেহুলা, একটি ডুবের কারণে পেয়েছি তুমি বুক ভরা অভিশাপ, আর আমারই নাম স্মরণ করে সরোবরের ঘাটে পরস্পর ডুব দিলে তুমি পাবে মুক্তির বিধান বেহুলা।
মা গো, মা, তোমার মনে এত মায়া, এত দয়া মা, আমি যে কখনো বুঝি নাই মা। মা গো, তোমার মনে প্রাণে মাগো তোমার মনে প্রাণে ওমা কত ভালো বাসা,
বেহুলা,
আজ তোমারই করুণাতে পৃথিবীতে আসা,
বেহুলা,
তোমারই করুণাতে পৃথিবীতে আসা। মাগো তোমার মনে প্রাণে, মাগো তোমার মনে প্রাণে কত ভালোবাসা, তোমারই করুণাতে পৃথিবীতে আসা, তোমারই করুণাতে পৃথিবীতে আসা।
বেহুলা, চোখের জলে মুছে ফেলো। এক এক করে আমি আত্মার মুক্তির পথ বলে দিয়ে যাবো এই সরোবরের ঘাটে। বেহুলা,
মায়া মমতায় দিয়ে করিলে পালো, আদরে সোহাগে দিয়ে কতই না যতন মা, কতই না যতন।
বেহুলা,
মায়া মমতায় দিয়ে করিলে পালো, আদরে সোহাগে দিয়ে কতই না যতন মা, কতই না যতন। তাই তোমার কত স্বপ্ন, তাই তোমার কত স্বপ্ন, কত মনে আশা,
বেহুলা, বেহুলা,
তোমারই করুণাতে পৃথিবীতে আসা, তোমারই করুণাতে পৃথিবীতে আসা। মাগো তোমার মনে প্রাণে, মাগো তোমার মনে প্রাণে কত ভালোবাসা, তোমারই করুণাতে পৃথিবীতে আসা, তোমারই করুণাতে পৃথিবীতে আসা।
বেহুলা,
মাগো।
বেহুলা বলতো মা, আজ সরোবরে ঘাটে তোর হস্তে কিবা বস্তু উঠেছে?
আমার হস্তে কি উঠেছে জানো মা? প্রথম উঠে পড়েছে এক কৌটো সিঁদুর, এক জোড়া শাখা, সুবর্ণ সারা শিবা।
বেহুলা, যে শঙ্খজোড়া পেয়েছে আজ এই সরোবরের ঘাটে, বিবাহের কালের যোগনকে বলে বেহুলা, ওই শঙ্খ যেন তোমার হস্ত পরিয়ে দেয়, কারণ ওই শঙ্খ যেন তোমার হস্তে লইবেন না, শক্ত হয়ে যাবে মা বেহুলা।
মা বেশ মা, মা গো,
আর যে পেয়েছে সিঁদুরের কৌটো, বাসর মাঝারে প্রতিদেবতাকে বলো এই কৌটোতে এক চিলতে সিঁদুর নিয়ে তোমার এই শূন্য স্মৃতিতে দিয়ে শূন্য স্মৃতি যেন পরিপূর্ণ করে দেয়, কারণ ওই সিঁদুর তোর ললাটে চির উজ্জ্বল হয়ে যাবে মা।
মা তাই হবে মা। মা
আর যে পেয়েছে সাঁড়াশি, অতি যত্ন করে রেখে দিবি সে লঘু বাসর ঘরে।
কি করবো মা?
বাসর ঘরে আসবে অনেক ঝড়, অনেক বিপদ, তিন পহরে তিন পরীকে বন্দি করতে পারবি তুই এই সুবর্ণের শ্বাস দিয়ে বেহুলা।
না, এ তুমি কি কথা শোনালে মা?
এবার আমাকে বলতো মা, কেন তুই এলি অসময় এই সরোবরের ঘাটে?
মা চম্পকতে আসেছে ঘটক বিজবর, সঙ্গে করেছিল লোহের কলাই, সে লোহের কলা রন্ধন করিবা তরে গো জননী। আমি যে পথে সরোবরে স্নান করতে এসেছিলাম মা, বলতে পারো মা, লোহের কলা আমি কি রন্ধন করতে পারবো না?
এখান থেকে ফিরে যাবে গৃহ মাঝে, গৃহেতে ফিরে গিয়ে গোদাই চন্দ্র পালের বাড়ি হতে কাঁচা হাঁড়ি কাঁচা সরা বেনের দোকান থেকে আড়াই হালা উলুর আনতে পারলে বেনারের মুখে আমার নাম স্মরণ করে অগ্নি দিলে তোর এই লোহে কলা অন্যান্য রন্ধন হয়ে যাবে বেহুলা।
মা মা তাই যদি হয় মা, শুধু আমাকে প্রাণ ভরে আশীর্বাদ করো মা।
বেহুলা, প্রাণ ভরে আশীর্বাদ করে গেলাম, লোহে কলা রন্ধন করে তুমি তোমার সাই বংশ মুখ উজ্জ্বল করো মা। এবার চোখের জল মুছে আমাকে হাসি মুখে বিদায় দে বেহুলা।
না না, এই সরোবরের ঘাটে আমাকে একা ফেলে চলে যেও না মা, আমি যে বড় একা হয়ে যাবো মা।
বেহুলা বিদায় বেহুলা, বেহুলা, বেহুলা।
তাই তো বেহুলা গেছে সরোবরে স্নান করতে, কিন্তু এখনো আসছে না কেন? তাহলে বেহুলা
কি বলবো গো মা, ও মা তোর বেহুলার কপাল ভেঙেছে।
কি হয়েছে মা? না,
ও কি বলবো গো মা, তোর বেহুলার কপাল ভেঙেছে। তুমি কি অবিশ্বাস করি না মা?
এ কি বলছিস মা? এ হতে পারে না বেহুলা।
তোর বেহুলা কপাল ভেঙেছে, তোর বেহুলার কপাল পড়েছে, বাসরে হারাবো পতি আমায় বলেছে।
না,
বলবো গো মা তোর বেহুলার কপাল ভেঙেছে, ও কি বলবো গো মা তোর বেহুলার কপাল ভেঙেছে।
ওরে মা, সরোবরের ঘাটে মা তোকে অভিশাপ দিয়েছে, তোর কি কোনো আশীর্বাদ দেয়নি মা?
মা কি বলেছে জানো মা?
বেহুলা,
পঞ্চকে লোহের কলম ধর করতে হলে পালিয়ে বাড়ি হতে কাঁচা হাড়ি কাঁচা সরা আড়াই হেলা হুলুর বানাইতে পারলে আমি লোহের কলম ধরে করতে পারবো মা।
বেশ মা, এর জন্য তোর চিন্তা করতে হবে না, কাঁচা হাঁড়ি কাঁচা সরা আমি জোগাড় করে দেবো মা।
আমি এখন আসি মা।
আয় বেহুলা।
খোকা গোদাই পল, ও আমার মা, ও মা কোথায় চলে গেলি রে? ও আমার চা ঘরে না বৈশাখে, ওরে গদাই চন্দ্র পালে বলে ডাকলো কে? আমার চা ঘরে না বৈশাখে, চা ঘরে না বৈশাখে, গদাই চন্দ্র পালে বলে ডাকলো কে? নিহারা জনে কি জানো না, বইয়ের জন্য কেঁদে কেঁদে হই দিশহারা। আমার কে বা দেবে চাকো জলে বাবু গো, আমার কে বা দেবে কাঁদা ভিজে, কে বা দেবে ভাত বেড়ে, গদাই চন্দ্র পালে বলে ডাকলো কে? ও আমার মা,
খোকা গদাই বাড়ি আছো?
ও মা গো, কোন জ্বালা কান্না সবাই এরা বিরক্ত করে তাকে যান, দরজা খোলা আছে না দাঁড়িয়েছে। ও মা তুই কোথায় চলে এলি রে?
এ গদাই।
কে খুড়ো?
হ্যাঁ বাবা।
ও খুড়ো, তুমি কি দেখিতে এসেছো বাবা গো?
এইটা কান্নাকাটি করছিস, কি হয়েছে রে?
ও খুড়ো, আমার মা মারা
গেছে গো।
হারাম জাদা, তোর মা মারা গেছে, তুই আমার না খবর দিয়ে তুই এখানে কান্নাকাটি করছিস?
ও খুড়ো, যদি মা মারা যেত তো গলায় কাঁচা বাঁধা থাকতো, হারামির বাচ্চা। আছে আছে কিছু।
ও ভগবান, খাঁচা তুলি, তাহলে মনে হয় শাশুড়ি মারা গেছে।
ও মা গো, ও মা রে,
খোকা কোথায়? তোমার শাশুড়ি কখনো মারা গেছে?
ও খুড়ো, ওই ঝাড়ে কোপ পড়েছে গো।
ও তা ঝাড়ে মানে কি গোড়াইতে?
ও মা, তুই কোন গাছে উঠে আছিস?
ও তোমার শালি মারা গেছে,
ও খুড়ো, এইবারে আলি আলি ঘুরে ফিরে যাচ্ছে গো।
শাশুড়ি মারা গেছে মনে হয়। সারা যতবার আমি এসেছি গোদাইয়ের বাড়িতে, বৌমা আমার এক ঘটি জল, একটা আসন, একটা বিড়ি জ্বেলে দিত। বৌমা দেখতে পাচ্ছি না।
মারে, তুই কোন গাছে উঠে আছিস বললেন মা?
খোকা গদাই, এ বৌমা কখন মারা গেছে রে?
কে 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 কে?
বৌমা কখন মারা গেছে?
ও মা, ও মা, তুই কোথায় গেছিস গো মা? ও মা, তুই কোন গাছে আছিস গো মা? ও মা, তেঁতুল গাছ নেমে আয় গো মা।
যেই বৌমার নাম বলেছি ফিট হয়ে গেছে, ফিট ছাড়াতে হবে। এই ঠান্ডা হ, ঠান্ডা হ,
কোথায় গেলি রে সোনার মানি?
বাচ্চা রে।
কি
বউ মারা গেলে কেউ মা বলে কাঁদে?
ও গুড়ো, ও তো আমার মার মতো ছিল গুড়ো।
ও মায়ের মতন গুণ ছিল। আমি শুনবো, সবাই শুনবে, বল।
কি গুণের কথা বলবো, কি গুণের কথা বলবো খুড়ো, সে তো চলে গেছে, আর কার শোনাবো?
হ্যাঁ বল, ঠিক আছে, গুণের কথাগুলো বল। হ্যাঁ সবাই শুনবে।
আমার অতি স্বাধীন বিয়ে,
সাদের বিয়ে
ও খুড়ো জমি বন্ধ দিয়ে
কেন কাঁদে দে, কেন কাঁদে দে।
ওরে 3 দিন গার জ্বরে
হ্যাঁ হ্যাঁ,
আমার বউ গেল মরে, অতি সাধের বিয়ে জমি বন্ধক দিয়ে 3 দিনের জ্বরে বউ গেল মরে, অতি সাধের বিয়ে।
ও খুড়ো,
এই 3 দিনের জ্বরে বৌমা মারা গেছে।
আর কি গুণ ছিল জানো খুড়ো?
ঠিক আছে বল শুনবো।
বইয়ের হাতে ছিল চুড়ি, ভেজে দিত মুড়ি, মুড়ি বিনা খুড়ো পেট ভরে না রে।
চুড়ি। আরে
বইয়ের পায়ে ছিল মল, ধুয়ে খেতাম জল, সে জল না খেলে তৃষ্ণা মেটে না রে। ও আগো,
ও আই মা, ও মারিয়ে।
গদাই, বৌমার পায়ে ছিল মল, ধুয়ে খেতে জল।
ও খুড়ো,
ও খুড়ো, সে জল না খেলে আমার তৃষ্ণা মেটে না।
বা খুব ভালো, খুব ভালো।
আরেকটা গুণ ছিল খুড়ো, সে গুণ কোনো মেয়ে কোনো মেয়ে শুনবে?
কি বলো শুনি। ঠিক আছে বল, আমি শুনবো। হ্যাঁ বলো।
তাহলে শোনো খুড়ো,
আজ নয়ন সরসী কেন
আরে
ও খুড়ো ভরেছে জলে। আজ বড় বড় চুল ছিল, হ্যাঁ গো খুড়ো, তোমার বৌমার বগলে নয়ন সরসী কেন ভরেছে জলে। বড় বড় চুল ছিল তোমার বৌমার বগলে, নয়ন সরসী কেন?
হ্যাঁ গো খুড়ো,
বড় চুল বগলে, ও বাবা রে,
বেদনারি কলি ছিল থাকতো ঘরে গৃহবধূ, দুবেলা ঝাঁটা জুতো মারতো শুধু মাথার উপর। আজ আমার ঝাঁটা জুতো কে মারিবে?
কোথায় রে?
বড় বড় চুল ছিল তোমার বৌমার বগলে, নয়ন সরসী কেন ভরেছে জলে। বড় বড় চুল ছিল তোমার বৌমার বগলে, নয়ন নয়ন
দাদা দাদা, গুণের কথা আমি শুনেছি।
বলি মাগো কোথায়?
শোন, বৌমা গেছে তো কি হয়েছে, আবার বৌমা হবে।
ও খুড়ো, কে আমার বিয়ে করবে খুড়ো?
কেন? আমি মেয়ে দেখেছি।
ও খুড়ো, বলছিলাম কি আমার তো চারটে হয়ে গেছে খুড়ো।
পাঁচটা হলে ঠিক হবে।
ও খুড়ো, বলছিলাম কি আমার বিয়ে দেবে?
ও হ্যাঁ,
তা এই সাজেই এক্ষুনি যাওয়া হবে।
এই সাজে নয়, তোর কিছু লাগবে কি
দেখো খুড়ো, আমি বলছিলাম কি আমি তো বিয়ে করবো, আমার অনেক জিনিস লাগবে, যেমন ধরুন এখানে আংটি লাগবে, তারপরে এই খাট বিছানা লাগবে, তারপরে ডাবল লাগবে, তারপরে 50,000 টাকা আর এই একটা মোটর বাইক লাগবে।
বলো? কি কি লাগবে বল? আংটি না দিলে বিয়ে হবে না। সে তো লাগবে। ও বাবা লাগবে।
দেখেছো?
আমি কিচ্ছু নিচ্ছি না, কিচ্ছু নেবো না,
এই দেখো মৃদু মৃদু হাসতেছে। এই ছেলের তাহলে কত বড় মন লাগবে।
কিচ্ছু না। কোন ছেলেটা?
এই তো মৃদু মৃদু হাসু পেন।
ও মা গো, ও ছেলের কোনো যোগ্যতা আছে?
কেন চাদর মুড়িতে বসে আছে?
ও ছেলের কোনো যোগ্যতা নেই, আমার যোগ্যতা আছে খুলো।
ঠিক আছে ঠিক আছে।
তুমি জানো খুলো, আমার সকালবেলা উঠলে কত কাজ করতে হয়, হ্যাঁ, হাঁড়ি সরা তৈরি করতে হয়, কত মাটি কোপাতে হয়।
কি কি করতে হয়? আচ্ছা আচ্ছা,
ওই জন্য করে বলছি ওদের যোগ্যতা নেই, শুধু আমার যোগ্যতা আছে।
ঠিক বলেছে। দেখেছো বসে থাকলে নো।
ও খুলো, বলছিলাম কি কবে বিয়ে হবে?
আজকে হবে কোনি হবে।
আজকের বিয়ে হবে, এখনই বিয়ে হবে? চলে
দাঁড়াও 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 দাঁড়াও। কি কি এই সাজে কি বিয়ে হয়?
বলবে তো কি আজ কেন এ সাজা হবে না?
হবে না,
ও খুড়ো, আমি বলছিলাম কি বসা যাবে?
বর্ষা যাবে। হুম
আমি যে আগে বিয়ে করেছিলাম তার সাজ সরঞ্জাম আছে, ওগুলো নিয়ে চালালে হবে না?
হুম, হবে না, নতুন লাগবে।
ও খুড়ো, তাহলে আমি কোথায় পাবো?
কেন তুমি কিনে আনবে, এনে বস সেজে থাকো।
ও খুড়ো, যেখান থেকে বউ মারা গেছে সেখান থেকে হাঁড়ি সরা তৈরি করি না, কোনো ইনকাম নেই।
ও ঠিক আছে
আমি বলছিলাম কি ওইসব জিনিসপত্রগুলো নিয়ে আমি আজকে সেরে নিই, তারপর অন্যদিন চিন্তা ভাবনা করবো কোন খুড়ো।
ঠিক আছে বাবা, তুমি বস সেজে থাকবে, আমি ডাকলে তবে যাবে।
হ্যাঁ আমি বলছিলাম কি, হ্যাঁ আমি বর্ষে যে কোন জায়গায় এসে দাঁড়াবো?
কেন কচু বাগানে?
কচু বাগানে? ও বাবা, মশার কামড়ে আর বাঁচবো।
না না না, মশা তোমার হলুদ তুলে দেবে।
ও খুড়ো, আমি বলছিলাম কি তাহলে আমি চললাম সাজতে, আর তুমি যাও সেই মেয়ের বাপের বাড়ি খুড়ো।
হুম, ঠিক আছে ভাইপো।
বিশ্বজিৎ, জিন্ন মেশো বিশ্বজিৎ।
না না, মাথার উপরে যেন বোঝা চেপে আছে। পাঁচটা ঠিক এত বড় হয়ে গেছে, ওর কি করে বিয়ে দেবো আমি কিছু বুঝতে পারছি না। ভাবলাম যে ও গোবর গুঁড়োবে, ঘুটে চামড়া দিতে বিক্রি করবো। ওই দেখ রে ভাই, কথা কথা এসে গেছে। ভালো আছিস?
কেমন আছো? আমি খুব ভালো আছি, তুমি ভালো আছো?
আমি কি করে ভালো থাকবো?
কেন কেন?
তোর ভাগ্নি পাঁচি এত বড় হয়ে গেছে, বিয়ে তো দেবো, ঘরে টাকা পয়সা কিছু নেই, চিন্তা পড়ে আছি।
হ্যাঁ, কোনো চিন্তা নেই, নো চিন্তা।
নো চিন্তা মানে কেন?
হ্যাঁ, আমি তো বেঁচে আছি।
হ্যাঁ
ছেলে দেখে তবে তোর বাড়ি এসছি।
ছেলে দেখ, ভাই আয় বল। পাঁচির বিয়ে দিবি, কিন্তু আমার টাকা পয়সা নেই, বিয়ে হবে লাগবে না।
কথাটা বলি শোন, টাকা পয়সা লাগবে না।
তাহলে ছেলে ভালো?
ও বাবা, কোন পাড়ার ছেলে জানিস?
কোন পাড়া?
দক্ষিণ পাড়ায় গোদাই পাল।
গোদাইপাল। গোদাইপাল আমি কবে দেখেছি মনে পড়ছে না।
তুই বুঝবি না, টাটা কোম্পানি কোদাল ফ্যাক্টরি চাকরি করে।
চাকরি করে? আমি চাকরি ছেলে বিয়ে দেবো, আমি জামাই দেখে নেবো।
ঠিক আছে পাঁচি ডাক, ঠিক আছে পাঁচি ডাক। কতদিন হলো মেয়েটার আমি দেখিনি।
পাঁচই কতদূর গিয়ে পড়েছে কি জানি, বাজারের ওপারে গিয়ে পড়েছে নাকি বলে।
ঠিক আছে ডাক।
ঠিক আছে, জোরে ডেকে দেখি। বলি আমা পাঁচি রে।
রসিক বন্ধুই আমায় দিল বাগিচায় দিবানা, উড়ে এসে জুড়ে বসে ফুলের মধু
এটা কি পাঁচি?
হ্যাঁ।
খাও না।